আমার কাছে কোনো প্রত্যাশা রাখবেন না যে কোনো আনুষঙ্গিক কোনো 2026-কে সামনে রেখে প্রচারের কোনো বক্তব্য রাখবেন। আমার কাছে আশা রাখবেন, perhaps the greatest leader of all times was Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের বুকে মানবতার প্রতীক, সর্বকালের শ্রেষ্ঠ লিডার, দুনিয়া আখেরাতে যিনি নেতৃত্ব দেনেওয়ালা। আমি আমার রসুল নবীজি ছাড়া অন্য আলোচনা করতে পছন্দ করি না। এবারে বাস্তবসম্মত কিছু আনুষঙ্গিক বিষয় এসে যায়, আমি টাচ দিয়ে দিই। আমার রসুলের মতো লিডার আজ পর্যন্ত দেখা যায়নি। এটা আমি দাবি করছি না, এটা মিস্টার ডেভেনপোর্ট দাবি করেছে, মিস্টার ফিলিপ কে হিট্টি দাবি করেছে, ওয়াশিংটন আরভিং দাবি করেছে, লা মার্টিন দাবি করেছে, স্যার উইলিয়াম মোর দাবি করেছে, প্রফেসর স্মিথার বসওয়াক দাবি করেছে, মিস্টার ওয়ালিয়ারি দাবি করেছে, মিস্টার অ্যালেন ডেভিডসন দাবি করেছে, মিস্টার জন হপি দাবি করেছে। এক কথায় পৃথিবীর এমনকি ইয়াং ইন্ডিয়ার মধ্যে বাপু মানে মহাত্মা গান্ধী তিনিও দাবি করেছেন যে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব ছিল একটা নায়াব, একটা মানে একটা আশ্চর্য করা নেতৃত্ব ছিল, ইউনিক পার্সোনালিটি ছিলেন তিনি। অতএব আজ আমরা এখানে এসে বসেছি, হ্যাঁ মিলাদুন নবী মুসলমানদের হয়, কিন্তু কোন মুসলমান দাবি করতে পারবে না নবী মুসলমানদের হয়। মিলাদুন নবী বা মিলাদ বা জলসা বা আল্লাহ মুসলমানরা বলে, কিন্তু কোন মুসলমান দাবি করতে পারবে না যে আল্লাহ কেবল মুসলমানদের। আল্লাহ পরিষ্কার বলছেন, আমি তামাম জাহানের সৃষ্টিকর্তা, আমি খালিক, আমি মালিক। কোরআন খুলুন, প্রথমে আমরা অধ্যয়ন করি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা তার যিনি জগৎবাসীর জন্য রব এবং দয়াময়, তার প্রশংসা করি। আমার রসুলের কথা কোন জায়গায় এই কথা লেখা নেই যে আমার রসুল মুসলমানদের জন্য এসেছিলেন। তিনি ছিলেন রহমাতাল লিল আলামিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শুধু মুসলমান নয়, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মানব, সবার জন্য, জিন, ইনসান। সূরাতুল জিন পড়লে পাওয়া যাবে, কোরআন পাক খুলুন। তো এইরকমই একটা প্রোগ্রামে আমরা এসে বসেছি আজ, যেখানে সাম্যবাদের শিক্ষা পাওয়া যায়, মানবতার শিক্ষা পাওয়া যায়, নৈতিকতার শিক্ষা পাওয়া যায়, যেখান থেকে মানব প্রেমের শিক্ষা পাওয়া যায়, যেখানে বসলে আমরা মনের স্নিগ্ধতা খুঁজে পাই, যেখানে বসলে আমরা আমাদের আত্মিতে আত্মতৃপ্তির একটা ওসিলা খুঁজে পাই। That's why আমার বিভিন্ন এলাকার মানুষেরা একটা মিলাদুন নবীর জলসা দেয়, আজও দিয়েছে। আমি বলতে পছন্দ করব, যে আল্লাহ রসুলকে নিয়ে আলোচনা করে কেউ কোনোদিন শেষ করতে পারেনি। আল্লাহ কোরআন পাকের মধ্যে লিখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I can give you a great regard. আমি আল্লাহ আপনাকে মহান চরিত্র, মহান আখলাকের অধিকারী করেছি। এই আখলাক নবাবী কি? শুনুন শুনুন। Five pillars in my Islam, I agree with that. Five pillars. ইসলামের স্তম্ভ কটা? সবাই বলুন। পাঁচটা। ইসলামের স্তম্ভ পাঁচটা। Five times pray, one month fasting, Hajj Baitullah, sacrifice and also kalima tayyib la ilaha illallah Muhammadur Rasulullah. It was necessary for us, it was necessary for all ummah, not only particular that person, that person না, এটা প্রত্যেকের জন্য, যে এটা প্রত্যেকের জন্য এসেনশিয়াল। মানে পাঁচটা স্তম্ভ ছাড়া মানুষ নয়, মুসলমান নয়। নামাজ ছাড়া মুসলমান নয়, রোজা ছাড়া মুসলমান নয়, হজ ছাড়া মুসলমান নয়, যাকাত ছাড়া মুসলমান নয়, তাওহীদ ছাড়া মুসলমান নয়, আর এগুলো ছাড়া ইসলামও নয়। কিন্তু কেউ দাবি করতে পারবেন না যে আমি নামাজ পড়েছি, ইসলাম পালন করে ফেলেছি। কেউ দাবি করতে পারবেন না আমি রোজা রেখে ইসলাম পালন করে ফেলেছি। কেউ দাবি করতে পারবেন না আমি হজ করে এসে ইসলাম পালন করে ফেলেছি। কেউ দাবি করতে পারবেন না, কারণ কোরআন বলছে কাদ আফলাহা মান যাক্কাহা, they will succeed. Who is that particular person? Man zakkaha, who analyze himself, in the sense analyzation of soul. একটা মানে আপনি যতক্ষণ পর্যন্ত আত্মশুদ্ধির মানুষ না হতে পারছেন, ভালো মানুষ না হতে পারলে আপনি মুসলমান হতে পারবেন না। আর ভালো মুসলমান ছাড়া নামাজি হওয়া যায় না। আমার নবী বলে দিয়েছেন, বলছে এক শ্রেণীর মানুষ আছে যারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, আমি নবী বলে দিচ্ছি শোনো, তাদের নাকে জান্নাতের গন্ধ পর্যন্ত পৌঁছাবে না। হুজুর তারা কি চোর? বলছে না। তারা কি ডাকাত? বলছে না। তারা কি লুটেরা? বলছে না। তারা কি অ্যান্টি সোশ্যাল? না। তারা কি আনসিভিলাইজ? না। তারা কি সমাজ বিরোধী? না। কে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না? আমার রাসূল বলছেন, বাল হুম ইউসাল্লুনা ওয়া ইয়াসুমুনা ওয়া ইয়াহুজ্জুনা লাম ইয়াতিবনা লাহু রিহাম ফিল জান্নাহ। না রে, তারা নামাজি হবে, রোজাদার হবে এবং হাজী সাহেব হবে, তথাপি আমি নবী বলে দিচ্ছি ও জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের গন্ধ পর্যন্ত নাকে শুকার চান্স পাবে না। বলুন নাউজুবিল্লাহ। কি হলো? তো নামাজ পড়ে ইসলাম পালন করে ফেলেছেন, ভুলে যান। রোজা রেখে ইসলাম পালন করে ফেলেছেন, ভুলে যান। হজ করে ইসলাম পালন করে ফেলেছেন, ভুলে যান। আপনি আত্মশুদ্ধির মানুষ হতে পেরেছেন কিনা, নিজের উপর কাজ করেছেন কিনা, নিজের সোলকে নিয়ে, নিজেকে নিয়ে অ্যানালাইজ করতে পেরেছেন কিনা, অ্যানালাইজেশন অফ সোল, তাজকিয়ায়ে নফস।
What to do, what not to do, আমার করণীয় কি, আমি কেমন? সারা দুনিয়া মেহরাব সিদ্দিকী জিন্দাবাদ বলছে, আপনারা উঠে দাঁড়িয়ে পড়লেন, কিন্তু আমি নিজে নিজেকে কতটা সম্মান করি ওটা নির্ভর করছে আমার ইবাদত কেমন হচ্ছে, আমি আমার কাছে কতটা পরিষ্কার ওটা নির্ভর করছে। না ভাইজান, আমি নামাজ পড়ি, পড়ুন, আপত্তি নেই। রোজা রাখি, রাখুন, আপত্তি নেই। নামাজ রোজা ছাড়া তো আমার মুসলমান নয়, ও তো পড়তেই হবে, উপায় তো নেই। কিন্তু আপনি আলবিদা জুমার দিনে নামাজ পড়তে যাচ্ছেন, আলবিদা জুমা বছরে একটা দিন আসে, রোজার মাসের শেষ জুম্মা। আপনি যখন ওই জুমার নামাজ পড়তে যাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন রাস্তার পাশে পুকুরে একটা বুড়ো মানুষ ডুবে মারা যেতে চলেছে, কপালে তিলক দিয়া আছে, পরনে ধুতি পরে আছে। আপনার আলবিদা জুমার টাইম ছেড়ে যাচ্ছে। আপনাকে নির্ণয় করতে হবে যে বছরে একটি বার ওয়াজিব আলবিদা জুমা আমার কাছে আছে, আবার তা না হলে আমি নামাজ পড়তে যাব নাকি এই মানুষটা যে ডুবে মারা যাচ্ছে একে বাঁচাবো? আপনার কি বলে? আপনারা কি বলেন? জোরে বলেন। This is my Islam. সুবহানাল্লাহ বলেন সবাই। This is my Islam. আল্লাহ রাসূল বলছে, ও জয়ন্তর বাবা না অভিজিতের বাবা তুমি দেখতে যেও না, ওর কপালে তিলক আছে না ধুতি পরে আছে দেখতে যেও না। আমার রাসূল বলছে মানুষ অসহায় অবস্থায় ডুবতে চলেছে, তুমি আলবেদা জুমার মতো নামাজকে ছেড়ে দাও, ওই মানুষটার পাশে যে দাঁড়াও, ওকে পুকুর থেকে তুলে বার করো, তারপরে তুমি ফরজ নামাজ পড়ো, জুমা ছেড়ে গেলেও জোহর পড়ো। এক জোহরের মধ্যে জোহরের ফরজের সওয়াব, আলবেদা জুমার সওয়াব, একটা মানুষকে বাঁচাবার সওয়াব, এক নামাজে চারটে ফরজের সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। This is my Islam. এখন আপনি যদি মনে করেন নামাজ পড়ছি, আমাকে আগে নামাজ দেখতে হবে, আর আপনার কাছে অপশন আছে আপনার জোহর। আপনি যদি একটা অসহায় মানুষকে ডুবতে ছেড়ে দিয়ে চলে আসেন, না, এর নাম ইসলাম নয়। শুনুন, আমার রাসূল দুনিয়ার বাদশা আকায়ে নামদার মাদানী তাজদার মক্কার দুর্গম গিরি দুর্গম পথ দিয়ে হেঁটে যাচ্ছেন। আল্লাহ রাসূল যখন হেঁটে যাচ্ছে, সাথে ছিলেন হযরত উসমান গনি। বলবেন উসমান গনি এসব কি ঘটনা বলছেন, কাল্পনিক কোন কল্পনা প্রসূত কোনো কথাবার্তা বলছেন? নেভার। কারণ উসমান গনি সম্পর্কে 1981 সালে পর্যন্ত গবেষণা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। 1981 সাল কতদিন আগে? মানে খুব জোর হলে ওদিকে 20 বছর 19 বছর, আর এদিকে 25 বছর, বাস। এখনো 50 বছর কমপ্লিট হয়নি। উসমান গনি সম্পর্কে এখনো গবেষণা চলছে।
বলছে হযরত মুহাম্মাদের শিষ্য উসমান ছিল, সে এমন বড় মাপের ব্যবসায়ী ছিল, আজকের পৃথিবীতে যদি তার বিজনেসটা রয়ে যেত, তার বিজনেস ট্র্যাডিশন এমন ছিল যে আজকের পৃথিবীতে তার ব্যবসা থাকলে সারা পৃথিবীর 4 ভাগের 3 ভাগ সম্পত্তি তো উসমানের হয়ে যেত। বলুন না সুবহানাল্লাহ। বাকি রইল বাকি সব, বাকি রইল বাকি সব। কিন্তু তিনি ব্যাপারী ছিলেন না, তিনি এক কথায় সব কুরবান করে দিতে পারতেন। চলুন, আল্লাহ রসুলের সাথে হযরত উসমান গনি হেঁটে যাচ্ছেন, নবীজি আমার হেঁটে যায়। উসমান গনি যেতে গিয়ে দেখে কিনা রাস্তার পাশে একটা অসহায় মেয়ে পড়ে মুখ দিয়ে গো গো করে শব্দ করছে। আল্লাহ রসুল বলছেন, এই উসমান দেখো, খেয়াল করে, মেয়েটি বড় অসহায় অবস্থায় আছে, কি হয়েছে দেখো। উসমান গনি সোজা গেলেন, যাওয়ার পরে দেখে তার বুকে মানাতের মূর্তি। মানাত চেনেন? লাত, উজ্জাত, মানাত, হাবল, সে ধর্ম এখনকার দুনিয়ায় নেই, তখন ছিল। তো একটা মানাত মানে তাদের খোদার মূর্তি বুকে ছিল। আমার নবী উসমান গনিকে কি বললেন, এই কি হয়েছে? উসমান বলছে, হুজুর ওর বুকে মানাতের মূর্তি। আমার নবী কি বললেন, তাহলে ওকে হত্যা করে দাও। জোর করে বলুন, ওর বুকে মানাতের মূর্তি, লাত উজ্জাত হাবলের মূর্তি, ওদের ধর্মের দেবতার মূর্তি বুকে আছে। নবী কি বলেছিলেন যে উসমান তুমি ওকে মার্ডার করো, ওকে হত্যা করো, ওকে কতল করে দাও? জোরে বলেন, বলেছেন? এই ঘটনাটা আপনারা জানেন না, তো কি করে জানলেন বলেননি? না, লজিক্যালি বোঝাতে হবে, ওই আনাড়ি বক্তা আমি না। আপনারা ঘটনাই শুনেননি, অথচ বলছেন না কেন? This is our concept. Prophet Muhammad sallallahu alaihi wasallam, he was the matter mind not only his own age but of all ages. The creed of Hazrat Muhammad is free from the suspicions of ambiguity, and the Quran is a glorious testimony to the unity of Allah. এটা আমাদের কনসেপ্ট যে আল্লাহ রাসূল দয়াল নবী কোন মানুষকে হত্যা করার কথা বলতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। This is our concept. ঘটনা আমাদের শেষ পর্যন্ত শুনতে হবে না। নবী সম্পর্কে উনি কি পারেন কি পারেন না উম্মত ভালো করে জানে। ভাই আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? তার মানে আমাদের ভেতরে কনসেপ্ট ক্লিয়ার যে আমার নবী কি পারেন আর কি পারেন না। কমা দামের লিপস্টিক পরে, চোখের উপরে আইলাইনার লাগিয়ে, জানারা তকদির ভালো যে আমি এখন আর ডিবেটে বসি না। যখন মুখ তুলে বলে দেয় কোরআনের মধ্যে লেখা আছে যে যারা মূর্তি পুজো করে তাদেরকে হত্যা করো। আমি তো বলবো বর্তমান 2025 জেনজিদের যুগ এসেছে, 2025 সাল, এটা চাঁদে মানুষ চলে গেছে আমাদের এখান থেকে, ল্যান্ডার বিক্রমের যুগ। এই যুগটা চন্দ্রকান্তর যুগ, চন্দ্রযান 2 এর যুগ। যে যুগে এইসব উক্তিগুলো এসে সভ্য সমাজের কাছে বলে, এদেরকে না হিন্দুরা ভালো বলে, না মুসলিমরা ভালো বলে, না কোনো শিক্ষিত ভদ্র মানুষ এদেরকে ভালো বলে। এরা রাজনৈতিক রুটি শাখার জন্য একটা জাতিকে ছোট করতে চায়। This is fact. আপনারাও শুনলেন যে যারা মূর্তি পুজো করে তাদেরকে ইসলাম বলেছে হত্যা করে দাও। কোট অ্যান্ড কোট আমি বলছি। আল্লাহ রসুল উসমান গনিকে বললেন কি হলো? বলছে ওর বুকে মূর্তি আছে মানাতের। আমার নবী বললেন ওকে শিগগিরই তুলে আমার বাড়ি নিয়ে চলো। বলেন না সুবহানাল্লাহ। হুজুর কেন? বলছে ওর সেবা করতে হবে, ও অসুস্থ অবস্থায়। বলছে হুজুর ওর যে বুকে ওর খোদা আছে, বলছে ও কোন খোদাকে মানে আমি জানি না, তবে সারা পৃথিবীর স্রষ্টা মালিক আমার আল্লাহ এক। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও কোন জাতির আমি দেখতে চাই না, ওকে তুলে আমার বাড়ি নিয়ে চলো। This is my Islam. Usman Gani গেছে, উসমান গনিকে দেখে থুতু দিচ্ছে, থু, মোহাম্মদের গোলাম, মুখে দাড়ি ছিল, সুন্দর চেহারা ছিল, মোহাম্মদের গোলাম, দূর হয় এখান থেকে, মুখে থুতু ছিটিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল দেখলেন, দেখার পরে দুনিয়ার বাদশা উসমান গনিকে বলছেন, উসমান এখানে আসো, আমার জন্য তোমাকে কত জিল্লাতি সহ্য করতে হয়, তুমি এত বড় একজন বিজনেস এম্পায়ার, তুমি এত ধনী মানুষ, তুমি কত সম্ভ্রান্ত সভ্য কুরাইশ বংশের মানুষ তুমি, আর আমার জন্য তোমাকে কতই না জিল্লাতি, কতই না আপনার খারাপই সহ্য করতে হয়। হ্যাঁ, তোমার কত অসম্মান হলো। উসমান গনি ওই সময় আল্লাহ রাসূলের হাতটায় চুমু দিয়ে বলছে, হুজুর এই খারাপের মধ্যে একটা ভালাই আছে। সকলে বলেছেন সুবহানাল্লাহ। যুবকরা শোনো, বলছে এই খারাপের মধ্যে একটা ভালাই আছে। প্রশ্ন করা হলো ভালাইটা কি? বলছে হুজুর ওই মেয়েটি আমায় গালাগাল করে, কিন্তু ওই গালাগালের মধ্যে একটা ভাষা ব্যবহার করে যে হালান্তা গোলাম, তুমি কি মুহাম্মাদের গোলাম? আমাকে বলছে মুহাম্মাদের দাস, মুহাম্মাদের চাকর, মুহাম্মাদের চামচা, মুহাম্মাদের গোলাম। হুজুর এই কথাটা আমায় বড় ভালো লেগেছে। আমি উসমানকে যেন কিয়ামতের দিনে আল্লাহ উসমান বলে না ডেকে ওই বুড়ির দেওয়া ওই মেয়ের দেওয়া নাম আমি মোহাম্মদ অর্থাৎ আপনার গোলাম বলে যেন ডাকা হয়। বলুন না সুবহানাল্লাহ।
তাহলে আমার যুবকরা কি বুঝে গেল? সার্টেনলি কোনো জিনিস দেখলে নেগেটিভ লাগছে, কিন্তু ওই নেগেটিভের মধ্যে তুমি পজিটিভ খোঁজো, একটা ভালো দিক আছে। সব নাটা না নয়, সব নায়ের মধ্যে হ্যাঁ লুকিয়ে আছে। হতে পারে তুমি ফেলিওর হয়েছো, হতে পারে you are unsuccess, হতে পারে তুমি ডিপ্রেস। ওই ডিপ্রেশনের মধ্যে, ওই আনসাকসেসের মধ্যে, ওই নায়ের মধ্যে তোমার জন্য একটা হ্যাঁ লুকিয়ে আছে। ওই হ্যাঁটা ফাইন্ড আউট করতে পারবে, তুমি সুফিজমের মানুষ হতে পারবে। ভাই যে আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? সব সময় খোঁজো, ফাইন্ড আউট করো, হ্যাঁ কিছু একটা আছে, কিছু একটা আছে। আমার রাসূল বলছে, উসমান তোকে যেতে হবে না, উসমান তোকে যেতে হবে না, এক কাজ কর, আমার বেলালকে ডাক। Who is Belal? বেলালকে, বেলাল আমার রাসূলের গোলাম ছিলেন না শুধু, আমার রাসূলের গোলাম বেলাল ছিলেন না, বেলাল ছিলেন he is the ambassador of Islam. সুবহানাল্লাহ বলেন। Black man and white man নিয়ে বর্ণ বৈষম্যের লড়াই দেখুন, ওয়ার্ল্ড কাপ খেলা হলে সেখানেও বর্ণ বৈষম্যের লড়াই চলে, কালো সাদার লড়াই চলে, ব্ল্যাক ম্যান হোয়াইট ম্যান। আমার রাসূল একজন ব্ল্যাক ম্যান রাস্তা থেকে তুলে নিয়ে এসে তাকে আমার রাসূল অ্যাম্বাসেডর, রাষ্ট্রদূত বানিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। শুনলে অবাক লাগবে। হযরত বেলালকে যে বলে, বেলাল বেলাল, আল্লাহ রসুল ওই টিলার পিছনে আছে, তোকে ডাকছে। ওই টিলার পেছনে আমার রসুল আছে, তোকে ডাকছে। হযরত বেলাল দৌড়ে আমার রসুলের কাছে এসেছে। আমার রসুল বলছে, ওই মেয়েটিকে তুলে বাড়িতে নিয়ে চল। বেলাল যে বলছে, হুজুর ওর বুকে মানাতের মূর্তি, ওর খোদা আলাদা। আমার নবী কি বললেন, ওকে মার্ডার করে দাও। আমার নবী বললেন, কোন খোদাকেও মানে দেখাটা তোমার বিষয় নয়, আমাদের খোদা সবাইকে সৃষ্টি করেছে, ওকেও করেছে, চলো বাড়ি নিয়ে চলো। বেলাল বাড়িতে নিয়ে গেছে আম্মা খাদিজা। আমার রসুল বলছেন কিনা, এবারে শুনুন, ইন্টারেস্টিং ব্যাপার দেখুন। আমার রসুল বলছে, খাদিজা, আল্লাহর জান্নাত বিক্রি হচ্ছে, জান্নাতের সওদা করতে চাও? আরে জান্নাতের সওদা কোথায়? বলছে পাশের বাড়ি, ঘরে দেখো একটা মেহমান এসেছে, ওই মেয়েটি সেবা করো, তুমি আল্লাহর জান্নাতের অধিকারী হবে। আম্মা খাদিজা যে দেখো ওর বুকেতে মূর্তি। What is this হুজুর? ওর বুকে মানাতের মূর্তি। আমার নবী বললেন, খাবারে বিষ মাখিয়ে খাইয়ে হত্যা করে দাও। হ্যালো, আমার রসুল বলছে ওর বুকে মূর্তি থাকলেও ওই মূর্তিওয়ালা মানুষটা সেবা করো, আল্লাহ জান্নাত দিয়ে দেবে। বলুন না সুবহানাল্লাহ। ইসলামকে বোঝে না, জানে না।
আজকে বিভিন্ন উক্তি করে, আমাদের আফসোস লাগে, দুঃখ লাগে। কখনো বলে ফেলে এই তলোয়ারের মানে ইসলাম, AK-47 এর মানে ইসলাম, LMG মানে ইসলাম, কামানের মানে ইসলাম, সন্ত্রাসীর নাম ইসলাম। রং ইন্টারপ্রিটেশন, এগুলোকে চেঞ্জ করা দরকার, কারণ এগুলোর জন্য বড় বড় গ্রন্থ লিখে দিয়ে গেছে বড় বড় ইতিহাস তত্ত্ববিদ, বড় বড় দার্শনিক পণ্ডিত দিগ্গজেরা। এতদিন শুনতে হয়নি, বর্তমান সময় আমাদেরকে শুনতে হচ্ছে। ভ্রাতৃত্ব নষ্ট করা হচ্ছে, কারণ যে বাংলায় আমরা বাস করি, নারায়ণ ভক্ত হিন্দু সম্প্রদায়ের বাংলা, যে বাংলায় বাস করি, যে বাংলার ধ্বজা হচ্ছে লাল, লাল সালুর বাংলা বলা হয়, যে বাংলার মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শ মাননেওয়ালা কোটি কোটি হিন্দু সম্প্রদায়ের মানুষ, যে বাংলার মধ্যে মর্যাদা পুরুষোত্তম রামকে মাননেওয়ালা কোটি কোটি মানুষ, যে বাংলার মধ্যে বাবা তারকনাথকে মাননেওয়ালা, যে বাংলার মধ্যে সারদা মাকে মাননেওয়ালা আছে, যে বাংলার বুকে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে মানার কোটি কোটি মানুষ আছে, যে বাংলার মধ্যে মুজাদ্দেদে জামানকে মানার কোটি কোটি মুসলমান আছে, আল্লামা রুহুল আমিনকে, আমার পাঁচ দাদুকে, বজলুর রহমান দরগাপুরীকে, আল্লাহর ওলিদেরকে মাননেওয়ালা, সুফিদের মাননেওয়ালা কোটি কোটি হিন্দু মুসলমানের বাস। এরা সারা জীবন একে অন্যের ভাই ছিল, আজও ভাই আছে, সারা জীবন ভাই থাকবে। ও দু বাটি খেয়ে এক বাটি বেঁধে নিয়ে গিয়ে তোমরা যাই বলো ওতে কোনো কাজ হবে না। কথা বুঝতে পারছেন কিনা? মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম, আজকে রামের আদর্শ ছেড়ে যোগী আদিত্যনাথের বাঁদরের লেজ ধরে টেনে তো আর লাভ নেই না। অতএব আমরা বাংলার ঐতিহ্য আমরা বুঝি, হিন্দু মুসলমানের ঐতিহ্য আমরা বুঝি, আমরা সুফিজমে বিশ্বাস করি। কোন ধর্মগুরু হিন্দু সম্প্রদায়ের বলুন, মুসলিমদের বলুন, কোন ধর্মীয় মহামানব মহাপুরুষ কেবল সেই ধর্মের জন্য আসে না, সর্বধর্মের জন্য, সমস্ত মানুষকে ভালোবাসার জন্য তারা আসে। যেমন আমার রাসূল এসেছেন। বর্তমান সময়ে এইসব রাজনৈতিক প্ররোচনায় পা দিয়ে ভাই ভাই গন্ডগোল করা, একই বাজারে উঠা বসা, একই জায়গায় খাওয়া দাওয়া, একই জায়গায় উঠা বসা, একই চায়ের দোকানে বসি, একই দোকানে আমরা কি বলে দোকান সদা করি। আর এই রাজনৈতিক ব্যবসায়ীদের পাল্লায় পড়ে কখন কে কি বলে দেবে, ভাই ভাইয়ের দুশ্মন। এটা ফেলিওর, এটা failure, this mission was failure. এতে সাকসেস হতে পারেনি, আর এতে সাকসেস হতে পারবে না। বাকি রইল আমাদের সামনে অনেক কথা আছে। কিছুদিন আগে একজন বলল, আমি জবাব দিয়েছিলাম, শুনেছেন, হযরত মোহাম্মদ এক হাতে তলোয়ার নিয়ে আর এক হাতে হাদিস নিয়ে বার হয়েছিলেন। উনি তো লেখাপড়া জানতেন না, উনি মানুষকে জয় করতে চেয়েছিলেন, পড়াশোনাই করেনি। আর পড়লেও সে তার নিজের আইডিওলজি পড়েছে। ইনি কমিউনিজমে বিশ্বাস, কমিউনিস্ট পার্টির মানুষ, কিন্তু উক্তি করছে কোন ধর্মীয় ব্যাপারে। আমি কোট অ্যান্ড কোট তার উত্তর দিয়েছিলাম, জানেন, যে এভাবে বলে কোনো মানুষকে ছোট করা যায় না। আপনি প্রবীণ মানুষ, বয়স্ক মানুষ, আমার মনে হয় আপনার স্টাডিতে এখনো অভাব আছে। আপনি যদি একজন সাধারণ আনমনা ভট্টাচার্য হিসাবে কোনো কথা বলেন, আমি আপনার সামনে আমেরিকার বিখ্যাত লেখক মিস্টার ডেভেনপোর্টের একটা বই তুলে ধরবো। নোট করে নিন এখুনি। মিস্টার ডেভেনপোর্ট, বইটার নাম the Apology for Muhammad. এগুলো জানা দরকার। ইনি কোনো মুসলমান মানুষ নয়। অ্যাপোলজি ফর মুহাম্মদ নামক গ্রন্থটা খুলে দেখুন, যার মধ্যে আল্লাহ রসুলকে নিয়ে যারা কটূক্তি করেছিল, কটাক্ষ করেছিল, কটাক্ষ করেছিল, ওরা নিজেরা পরে অ্যাপোলোজাইজ করেছে। আর তার উপর একটা বই লেখা হয়, বইটার নাম হলো the Apology for Muhammad. এর মধ্যে আমেরিকার একজন বিখ্যাত লেখক সে লিখছে, কি বলছেন, তলোয়ার নিয়ে হযরত মুহাম্মদ বার হয়েছিল আর এক হাতে হাদিস, মানুষকে জয় করতে চেয়েছিলেন, উনি লেখাপড়া জানতেন না। এ কথাটা ভুল বলছেন। আপনার হযরত মুহাম্মাদের জীবন নিয়ে গবেষণা করা হয়নি আমার মনে হয়। যারা গবেষণা করেছে আল্লাহ রসুল সম্পর্কে মিস্টার ডেভিনপোর্ট লিখছে, ইসলামের নবী মুহাম্মাদের বদনাম করে সত্যের অপলাপ করো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি বলছে? ইসলামের নবী মুহাম্মাদের বদনাম করে সত্যের অপলাপ করো না। কেন? We must recognize that the spread of Islam not owned by victory of sword, but spread by the magic of his personality and wonderful eloquence. ইসলামের নবীর বদনাম করো না, কারণ কে বলেছে ইসলাম তলোয়ারি সন্ত্রাস দ্বারা পৃথিবীতে এসেছে? We must recognize that the spread of Islam not owned by victory of sword. আমরা গবেষণা করে পেলাম যে ইসলাম তলোয়ারি সন্ত্রাস দ্বারা আসেনি, ইসলাম এসেছে মুহাম্মাদের মুখের বাণীতে, আর মুহাম্মাদের আদর্শ বিশ্বকে জয় করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার কথা বলছে বুঝতে পারছেন? এটা আমি বলছি না, আমেরিকান একজন বিখ্যাত লেখক মিস্টার ডেভেনপোর্ট লিখছে। কোরআনকে নিয়ে পড়ে হঠাৎ করে একটা তর্জমা বলে দিলি ইসলামের এই কথাটা, এইটা কথা নয়। একটা কোরআন বুঝতে গেলে কত রকমের তফসির দেখতে হয়, তার কোনো মানে নেই। আচ্ছা, আমরা যখন 9-10-এ পড়েছি ভাব সম্প্রসারণ করেছিলাম না? ভাব সম্প্রসারণ করেছি তো। আরে আমি বাঙালি, আমার ভাষা বাংলা, তো বাংলার আবার ভাব সম্প্রসারণ করতে হচ্ছে যে কোন কথার মোটিভটা কি, তুমি ঠিক করে সম্প্রসারণ করো। তো একটা বাংলা ভাষা, নিজের ভাষা, মাতৃভাষা, মদের গর্ব মদের আশা, আমরি বাংলা ভাষা।
সেই বাংলা ভাষাকে যদি তার মোটিভ বুঝতে গেলে আমাদের ভাব সম্প্রসারণ করতে হয়, আর যারা কোরআন জীবনে অধ্যয়ন করেনি তারা ইংলিশ ট্রান্সলেশন, কোরআনের বাংলা অনুবাদ করে যদি কোরআনের অর্থ বার করে নেয়, এটা আমাদের কপাল ফাটা ছাড়া আর কিচ্ছু না। ভাই, আমার কথা বুঝতে পারছেন তো নাকি? অতএব এটা কিছুই নয়। আমাদের দীর্ঘদিনের ঐতিহ্যে আঘাত আনার জন্য রাজনৈতিক ব্যবসায়ীরা ময়দানে নেমেছে যে কি এদের ঝগড়া লাগাও। ও লাগবে না ঝগড়া, আমরা একে অন্যের পরিপূরক। অন্তর থেকে বের করতে পারবেন না। বাংলার ঐতিহ্য, ডাইভার্সিটি অফ বেঙ্গল আলাদা জিনিস। মাঝে মধ্যে আমার বলতে ইচ্ছা করে যে আমি সারা ভারত ঘুরেছি আপনাদের দোয়ায়, কিন্তু আমার কোথাও যেন মনে হয় সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থেকে বোধহয় বাংলাটা আলাদা। আপনি মিলিয়ে দেখবেন, কোন রাজ্যে যাবেন না খেয়ে আরাম হবে না কথা বলে আরাম হবে। বাংলায় আপনি খাওয়া দাওয়া করুন, কথা বলুন, একটা আলাদা রকমের স্নিগ্ধতা। একটু বলি, ভিতরে চলুন, বিরক্ত লাগছে না তো কাউকে? আমার মুসলমান, আমার রাসূল আম্মা খাদিজাকে যখন বললেন ওর সেবা করো, আম্মা খাদিজা স্টার্ট করলেন সেবা করা, সেবা চলছে, সেবা চলছে। হঠাৎ করে আমার রাসূল দেখলেন আম্মা ফাতেমা পাত্রে করে পানি নিয়ে যাচ্ছে। আমার রাসূল মেয়েকে দেখে বলছে, ফাতেমা কি করছো তুমি, কি করছো তুমি? বলছে, আব্বু পানিটা পড়ে যেত, একটু দাঁড়ান, আমি পানিটা পৌঁছে দিয়ে এসে আপনার সাথে কথা বলছি। পানিটা দিয়ে আসলো। আসার পরে আমার রসুলের কাছে আসলেন। আমার নবীর হাঁটুর উপরে নিজের দুটো হাঁটু রেখে, নবীর বড় চুল ছিল, চুল নিয়ে খেলা করতে করতে সালতানাত ইসলামের মুকাদ্দাস শাহজাদি আনামে তাতহীরের মালিকা আম্মা ফাতেমা ওই সময় বললেন যে আব্বু একটা খুব মজার ব্যাপার জানেন? বলে কি কি হয়েছে বাবা? বলছে আব্বু ওই ঘরে একটা মেহমান আছে, ওই ঘরে একটা মেহমান আছে, ও তোমাকে নবী বলেও মানে না আর আল্লাহকে আল্লাহ বলেও মানে না। আমার নবীজি ঠাট্টা করে বলছেন, তাহলে ওকে পানি খাওয়াচ্ছ, ওর অত সেবা করছো কিসের জন্য? হ্যাঁ, বলছে না না, এটা আলাদা জিনিস, ও আপনাকে নবী বলে মানুক আর না মানুক, আপনি তো রাহমাতাল লিল আলামিন। ও আল্লাহকে আল্লাহ বলে মানুক আর না মানুক, আমার আল্লাহ তো রহমানুর রহিম, ও আল্লাহকে মানুক আর না মানুক, আমরা তো মানি আল্লাহ সবাইকে সৃষ্টি করেছে, সারা পৃথিবীর স্রষ্টা এক, এটা সর্বধর্ম সর্ব সম্প্রদায়ের মানুষ একমত যে আল্লাহ মানে স্রষ্টা হলেন এক। আমি আল্লাহ বলে ডাকি, স্রষ্টা এক, এক ব্রহ্মা। আপনি খুলে দেখুন, বেদ খুলুন, সব জায়গায় দেখবেন স্রষ্টা এক। আমি তার সঙ্গে কারো শরীক করি না, আমার জন্য ওয়াহদাহু লা শারীকা লা।
তো কি হয়েছে বাবা? বলছে ও আল্লাহ বলে মানুক আর না মানুক, আমার আল্লাহ তোকে সৃষ্টি করেছে। তাই মা বলেছে আল্লাহর বান্দির সেবা করলে আল্লাহ মেয়ে ফাতেমাকে জান্নাত দিয়ে দেবে। জোরে বলা যাবে না? মহাব্বতে বলবেন না? কাদেরকে কি শেখাচ্ছেন? ওই যে উসামা বিন লাদেনকে দেখে মুসলমানদের বিচার করছেন, মাসুদ আজহারকে দেখে মুসলমানদের বিচার করছেন, তালিবানিদের দেখে মুসলমানদের বিচার করছেন, জিন্নাকে দেখে মুসলমানদের বিচার করছেন। দুঃখ পেলাম, কষ্ট পেলাম। গরিবে নওয়াজকে দেখুন, মুসলমানদের বিচার করুন। আব্দুল কাদের আল জিলানীকে দেখুন, মুসলমানদের বিচার করুন। বাহাউদ্দিন নকশবন্দিকে পড়ুন, মুসলমানদের বিচার করুন। মুজাদ্দিদ আলফে সানি পড়ুন, মুসলমানদের বিচার করুন। আপনি হযরতে কি বলে আপনার আল্লাহ দাদা হুজুর মুজাদ্দিদ জামানকে দেখুন, মুসলমানদের বিচার করুন। আমার মুফতি আজমকে দেখুন, মুসলমানদের বিচার করুন। পাঁচ হুজুরকে দেখুন, মুসলমানদের বিচার করুন। আল্লামা রুহুল আমিনকে দেখুন, মুসলমানদের বিচার করুন। আলী ওলি আউলিয়া সুফিবাদী মানুষদের দেখুন, মুসলমানদের বিচার করুন। সন্ত্রাসীর থেকে বিচার করছেন কেন? আমি কি সাভারকার নাথুরাম গডসেকে দেখে কারোর বিচার করব? কথাটা আমার বুঝতে পারছেন কি? এটা আমার একজন স্যার, খুব আমি শ্রদ্ধা করি, খুবই আমার শ্রদ্ধার পাত্র। এখন আমি তার সঙ্গে টাচে আছি, আমি দেখা সাক্ষাৎ করতে যাই, ফল টল নিয়ে যাই। সত্য সাধন সাধুকা, এস এস সাধুকা। আমি যখন তার ওখানে যাই, দুপুরের সময় হয়ে গেলে আমাকে দেখে বলে, তোর তো নামাজ, এই বিকাল হয়ে গেলে তোর তো নামাজের সময় হয়ে গেছে, দাঁড়া আমি একটু আসছি। বলে আলমারির ভিতর থেকে সুন্দর একটা চাদর বার করে নিয়ে এসে বলে, এটা বিছিয়ে দিচ্ছি, তুই এখানে নামাজ পড়। আমি কাকে ভাববো, কাকে নিয়ে বিচার করব? আমার স্যার। উত্তরপাড়ায় চলে যান, আজও প্যারি মোহন লাইব্রেরি দেখতে পাবেন, আমাদেরই প্রপার্টি। মেজর হুজুর কেবলা যখন যেতেন, মুজাদ্দিদ জামান যখন যেতেন, তখন ওখানে নামাজের মুসাল্লা বিছিয়ে একটা জায়গা পবিত্র করে রেখে দিত যে এখানে ফুরফুরার হুজুররা এসে নামাজ পড়বে।